হ্যালো এভরিওয়ান, এটি ছিল রবিবার, মানে আগামীকালের একটি ভিডিও। আর আমরা কিন্তু দুজনে বেরিয়ে পড়েছি কোথায় বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে আমতা, কারণ কাল যেহেতু রাখি পূর্ণিমা সবাই জানো, তো তার জন্যেই হচ্ছে কি রাখি কিনতে হবে, মিষ্টি কিনতে হবে, অনেক কিছু কেনার আছে, তো সেগুলোই কিনতে যাচ্ছি। আর এই অনেক দিন পরে এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তো চলো গিয়ে বড় রাস্তায় আগে উঠি, তারপরে গিয়ে টোটোয় উঠবো। আর বৃষ্টি হয়েছে যেহেতু, চারিদিকটা অপরূপ ভালো লাগছে। ফাইনালি টোটোয় উঠে গেছি। এরপর ফার্স্ট যাব হচ্ছে সিটি স্ট্যান্ডে, রক্ষাকালী থেকে আগে মিষ্টিটা নেব, নেবার পর হচ্ছে রাখিগুলো কিনবো। দেন চলো কী কী মিষ্টি আছে আগে দেখে নিই। আর মিষ্টি তো কিনে নিয়েছিলাম, পছন্দসই যেই যেই মিষ্টিগুলো নেওয়া ছিল নিয়ে নিয়েছি। তারপর রাখি ওখান থেকে বেরিয়ে রাখি কিনতে গিয়েছিলাম, তো রাখি কেনার সময় ভিডিও করতে পারিনি। আর তারপরে সিনেমাতলায় এসে দেখি মিছিল। সত্যিই তাই, মেয়েরা কিন্তু আজকাল সত্যিই কোথাও সেফ না। তো রাস্তাঘাটে একা বেরোতে এখন খুব ভয় লাগে। তো এই মেয়েটির সাথে কিন্তু খুবই খারাপ হয়েছে। আমরা চাই দোষী তাড়াতাড়ি ধরা পড়ুক আর শাস্তি পাক। আর চলো এরপর বাড়ি ফেরা যাক, আর কিছু কেনার নেই। দুজনে টোটোয় উঠে গেছি, সন্ধে হয়ে গেছে, একাই ফিরতে হবে। আর আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।